ছবি তুলবে না।
এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নীলফামারী জেলার ডোমার উপজেলার ডোমার সদর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে এবং এইখানে কালকের একটি ঘটনা ঘটেছে, যেখানে হচ্ছে যে একজন সাবেক কমিশনার, ডোমার হচ্ছে পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার, তার সাথে সাথে ডোমার প্রেস ক্লাবের হচ্ছে যে সক্রিয় সদস্য এবং একজন সংবাদ মাধ্যম কর্মীকে গতকালকে এখানে হচ্ছে যে মারধরের একটি ঘটনা ঘটেছে। যেখানকার একটি ভিডিওতে আমরা দেখেছি যে ওনাকে রশি দিয়ে বেঁধে ওনাকে একটা জায়গায় রাখা হয়েছে, সেখানে আরো কয়েকজন ছিল। তো আমি বর্তমান সেখানে রয়েছি এবং এইখানেই আমরা বর্তমানে সেই বাড়িটাতেই সেই বাড়িটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে এই ধরনের ঘটনাটি ঘটেছে। তো আমরা আপনাকে দেখাই, বাড়িটাতে আমরা প্রবেশ করার আগে বিভিন্ন স্থানে কিন্তু একটু ভাঙচুরের যে বিষয়টি সেটা আমরা কিন্তু লক্ষ্য করেছি এবং যেখানে হচ্ছে যে সাবেক যে কমিশনার রাজা কমিশনারকে হচ্ছে যে মারধরের যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যে
ওনার গায়ে টাচও করা হয়নি।
এই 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 যে এই যে এই স্থানটি এই স্থানটি হয় সেই স্থানটি যেখানে হচ্ছে যে ওনাকে মারধর করার ঘটনাটি ঘটেছে। এবং এখানে আমরা একটি বিষয় লক্ষ্য করেছি যে ওনাকে হচ্ছে যে রশি দিয়ে হচ্ছে যে বেঁধে রাখা হয়েছিল। তো আমরা হচ্ছে যে আরো কয়েকজনের সাথে কথা বলেছি, এখানকার কয়েকজন সংশ্লিষ্টর সাথে কথা বলেছি। এখানকার যে গৃহবধূ, আমরা যখন এই বাজার মানে এই বাড়িতে আসি তখন আমরা কাউকে দেখতে পাইনি, কিন্তু হচ্ছে যে ওনার যে গৃহবধূর সাথে আমরা কথা বলেছি, ওনার গৃহবধূ সুইটি আক্তার বলেন যে রাজা যিনি কমিশনার উনি হচ্ছে যে বিচার সালিসের জন্য এসেছিল, এখানে একটি পারিবারিক কন্দলের সৃষ্টি ঘটেছিল। এই বাড়ির সাথে এই যে এই যে বাড়িতে বর্তমানে অবস্থান করতেছি সেটা হচ্ছে যে তরিকুল ইসলামের বাড়ি এবং যে পাশের যে পাশের যে বাড়িটা রয়েছে সেই বাড়ির সাথে হচ্ছে যে একটি পারিবারিক কোন্দলের সৃষ্টি ছিল, সেইটার হচ্ছে যে বিচার করতে এসেছিল, কিন্তু রাজা কমিশনার ছিল ওই পক্ষের, মানে এনাদের সুইটি আক্তারের দাবি উনি হচ্ছে যে এক পক্ষী মানে ছেলেদের পক্ষ নিয়ে এসেছিল, যার কারণেই কিন্তু এনারা ক্ষিপ্ত হয়ে রাজা কমিশনারের সাথে হচ্ছে ধস্তাধস্তি এবং মারামারি ঘটনাটি ঘটে।
উনি আবার এটা স্বীকার করেছেন যে আমার ভুল হয়ে গেছে, আমি এখানে আসতে চাইনি, ওরা আমাকে জোর করে পাঠানো হয়েছে, এইভাবে বলছে।
তো এটাই তো হচ্ছে যে আমরা হচ্ছে যে এখানকার যে রাজা কমিশনার রাজা কমিশনার যে ভাই যিনি সেখানে পরবর্তীতে এসে উপস্থিত ছিল, ওনার নাম হচ্ছে যে মানিক ইসলাম হচ্ছে, আমি আমরা হচ্ছে তার সাথে কথা বলি। ওনারা আমাদেরকে জানায় যে ইনি শুধু হচ্ছে বিচার সালিসের জন্য এসেছিল, কিন্তু এনাকে বেঁধে রেখে হচ্ছে মারধরের ঘটনাটি ঘটেছে এবং ওনার উপরে দা এবং হচ্ছে ছুরি নিয়ে হচ্ছে যে আক্রমণের চেষ্টা করা হয়েছিল সেটাও দাবি করেছে। কিন্তু সুইটি আক্তার যিনি হচ্ছে গৃহবধূ তিনি আমাদেরকে বলেন শুধু হচ্ছে যে এখানকার যিনি উনি এসেছিল, এসেই হচ্ছে যে আমার শ্বশুরকে ধরে মারধরের ঘটনা ঘটেছে এবং আমার শ্বশুরকে মারধর করা হয়, তারই প্রেক্ষিতে এই ধরনের ঘটনাটি ঘটেছে।
এটা মিথ্যা কথা।
তো এটাই ছিল সাংবাদিকের উপর হামলা।